নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, বাংলা ক্যানভাস চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি পাটিসাপটা পিঠা। আর শীতকালে পাটিসাপটা হবে না তা কি করে হয়? অনেকে অনেকভাবে বানায় আর অনেকটা লেন্দি প্রসেসে বানায়। আজকে আমি দেখাবো কিভাবে চটজলদি খুব খিদে পেয়ে গেলে বা বাড়িতে কিছু না থাকলে কিভাবে পাটিসাপটা বানানো যায় সেই রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আর শীত আসলেই এটা অনেক বানানো হয় আর ভীষণ খেতে ভালো লাগে, তাই সহজভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দু হাতা মতো ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক হাতা মতো চিনি। পরিমাণ হচ্ছে 2 কাপ মতো যদি আমি ময়দা নিই তাহলে 1 কাপ পরিমাণের চিনি হবে। আর আমি এখানে কিছু মেশাচ্ছি না। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও এটাকে তৈরি করতে পারেন। আমার আর কি, আমার খেতে ইচ্ছা করলো তো ব্যাস আমি তৈরি করতে লেগে গেলাম। কি আছে না আছে ঘরে সেই সব আর দেখি না, যা আছে তাই দিয়েই তৈরি করে ফেলছি ঝটপট। এর থেকে বেশি পাতলা করব না ব্যাটারটাকে, এই কনসিস্টেন্সিরই রাখবো। এবার ওটাকে রেখে দিলাম। আর এখানে আমি কড়াইতে কিছুটা পরিমাণে জল নিয়ে তার মধ্যে ভেলি গুড়ের ডেলাটা দিয়ে দিলাম। গুড়টা খুব তাড়াতাড়ি লিকুইড হয়ে গেছে, কারণ আমি লো ফ্লেমে এটাকে লিকুইড করে নিলাম, ভালো মতোই মিশে গেছে। নারকেলটা আগে থেকেই কুড়িয়ে নিয়েছিলাম আমি, নারকেল কোড়াটা এবার আমি গুড়ের মধ্যে দিয়ে দেব। আমি এখানে একটা ছোট নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সময় ফ্লেমটাকে আমি লোতে রেখে দেবো আর নাড়তে নাড়তে আমরা এটাকে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে মোটামুটি 5 থেকে 7 মিনিট এইভাবে রান্না করে নেব। আর মোটামুটি এটা তৈরি হয়ে গেছে। নারকেলের পুরটা কড়াই থেকে উঠে আসছে আর মোটামুটি তেল রিলিজ করে দিয়েছে। এবার আমি ওটাকে সাইডে করে দিলাম। পুরটা রেডি হয়ে গেছে। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি আধা ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম ব্যাটারটাকে। ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার তুলে আমি কড়াইতে দিয়ে দিলাম আর একটু হাতার পিছন সাইডটা দিয়েই আমি এটাকে সার্কেল করে দিলাম। আপনারা তাওয়াটাকে ধরেও এইভাবে ছড়িয়ে দিতে পারেন। তারপরে এক ধার ঘেঁষে নারকেলের পুরটা লম্বাটে আকার করে দিয়ে দিয়েছি। তারপরে স্প্যাচুলা বা হাতার সাহায্যে খুব সাবধানে আমাদের রোল করে দিতে হবে। এইভাবে করলে কিন্তু একখানা পাটিসাপটাও ভাঙবে না, খেতেও দুর্দান্ত হয় আর তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। রোল করার পরে এদিক ওদিক পাটিসাপটাটাকে আরেকটু কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নিতে হবে। আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি আর হাতার পিছন সাইডটা দিয়ে রাউন্ড করে নিয়ে কিছুক্ষণ হওয়ার পরে চামচ দিয়ে আমি নারকেলের পুরটা দিচ্ছি একটু লম্বাটে আকার করে একটা ধার ঘেঁষে, আর সেই ধার ঘেঁষেই আমাদের রোল করে নিতে হবে। আর আমি একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে ফোল্ড করে দিচ্ছি আর আমাদের পাটিসাপটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এইভাবেই সবগুলোকে তৈরি করে নেব।
খুব সহজেই তৈরি হয়ে গেল সকলের পছন্দের নারকেলের পাটিসাপটা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতো কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা রাখি প্রথম চান্সেই আপনারাও আমার মতো এইভাবে পাটিসাপটা করে ফেলতে পারবেন। আপনাদেরকে আমি একটা কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দরভাবে বেরিয়ে এলো এই নারকেলের পুরটা। ভিতরটা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমিং এবং ইয়ামি হয়েছে। আশা রাখছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।